আলাস্কায় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। চার বছরের মধ্যে প্রথমবার মুখোমুখি বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবারের এই শীর্ষ বৈঠক ঘিরে জল্পনা কল্পনার শেষ নেই। ইউক্রেন যুদ্ধের শান্তি চুক্তি কি এবার বাস্তবে রূপ পাবে, নাকি বাড়বে রাজনৈতিক টানাপোড়েন? এবারই প্রথম কোনো রাশিয়ান নেতা আলাস্কা সফরে যাচ্ছেন, যে অঞ্চল আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত ছিল রুশ সাম্রাজ্যের অংশ। প্রতীকী এই স্থানে শীর্ষ বৈঠক আয়োজনকে অনেকেই দেখছেন ইতিহাসের অদ্ভুত মিলন হিসেবে। প্রাথমিকভাবে শোনা গিয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও বৈঠকে যোগ দিতে পারেন, কিন্তু ক্রেমলিনের আপত্তিতে তা আর হচ্ছে না, যা কিয়েভের সম্পৃক্ততা নিয়ে নতুন আশঙ্কা তৈরি করেছে। জেলেনস্কির দাবি, তার দেশ ছাড়া কোনো শান্তি চুক্তি হবে এক মৃত সিদ্ধান্ত। আলোচনার মূল কেন্দ্র ইউক্রেন যুদ্ধ। কিয়েভ ইতিমধ্যে যুদ্ধবিরতিতে রাজি, কিন্তু রাশিয়ার শর্ত দখলকৃত অঞ্চল ছেড়ে দেওয়া, ন্যাটো সদস্যপদ ত্যাগ এবং রুশ ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি। অন্যদিকে জেলেনস্কির পাল্টা দাবি, ভবিষ্যতে রাশিয়ার আগ্রাসন ঠেকাতে আন্তর্জাতিক নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো নেতারা সতর্ক করে বলেছেন যে কোনো চুক্তি হতে হবে ন্যায়সঙ্গত এবং আগ্রাসনকে পুরস্কৃত করা যাবে না। এদিকে পুতিন চাইছেন এই বৈঠককে কাজে লাগিয়ে ইউক্রেনকে ন্যাটো থেকে দূরে রাখা এবং রাশিয়ার আঞ্চলিক প্রভাব স্থায়ী করা। বৈঠকের আগে পুতিন ইতিমধ্যেই চীন, ভারত, ব্রাজিল সহ গুরুত্বপূর্ণ মিত্রদের সঙ্গে যোগাযোগ করেছেন, যাতে ছিল সম্ভাব্য সমাধানের বার্তা। শুক্রবারের এই বৈঠক শুধু দুই দেশের ভবিষ্যৎ নয়, বরং বৈশ্বিক রাজনীতির গতিপথও বদলে দিতে পারে। আলাস্কার তুষার ঢাকা প্রান্তরে বিশ্বের চোখ এখন ট্রাম্প ও পুতিনের দিকে। পতাকা সারথি, বাংলাদেশ।